অ্যালুমিনিয়াম ফসফাইড খাইলে কেউ কোনোদিন বাঁচে না, হাজারে একজন। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের আমি জানাই যে আপনারা আমার ট্রিটমেন্ট নেওয়ার দরকার নাই, কারণ অ্যালুমিনিয়াম ফসফেট খাইলে কেউ কোনোদিন বাঁচে না। আর আমি সবকিছু জানি, যেহেতু আমি মেডিকেল সাইডে স্টাডি করছি, ছোটখাটো ডিপ্লোমা করা আছে। আমি আসলে চাচ্ছি যে মূলত আল্লাহ তাআলা আমাকে অনেক অর্থ সম্পদ সব দিয়েছে, বিজনেসও অনেক ডেভেলপ করছি, বাট আমি আমি দুইজন মানুষকে মুক্ত করে দিয়ে গেলাম, দুইটা ফ্যামিলিকে। একটা হচ্ছে আমার ওয়াইফ, ওয়াইফের ফ্যামিলি, প্লাস আমার বাবা মা, দুইটা ফ্যামিলিকে মুক্ত করে চলে গেলাম।
আমার এক ভাতিজা আমাকে বলল যে বড় আব্বু এরকম যে রাসেল মানে লাইফে যা গ্যাস ট্যাবলেট খাচ্ছে, আ'ত্ম'হ'ত্যা করবে। তারপরে আমি যাই, সেখানে যাই, আমার পাড়ার সম্পর্কে ভাগনা হয়, যাই, যাওয়ার পরে মানে ওকে সে বাসার থেকে বের করা হয়, তাই গ্যাস ট্যাবলেট খাচ্ছে, মানে লালা পড়তেছে, হাসপাতালে পাঠায়। সেখান থেকে আবার মানে বগুড়ায় নিয়ে আসে, ওই হাসপাতাল তাৎক্ষণিকই বগুড়া পাঠায়। অবস্থা খুব খারাপ দেখার পরে জিয়া মেডিকেলে তাকে স্থানান্তর করা হয়। জিয়া মেডিকেলে আসার পরে সে মারা যায়। মানে
আসলে পারিবারিক হয়তো বা কোনো ঝামেলার কারণে এখন তাদের ফ্যামিলির ব্যক্তিগত ব্যাপার। আমার ছোট ভাই, মামাতো ভাই, তো আমি লাইভ দেখে মনে করেন যে আমার ছোট ভাইদের বললাম যে তোমরা একটু ওখানে যাও, যাও ওকে বের করো। তো বের করে মেডিকেল নিয়ে আসা নিয়ে আসা মানে নিয়ে ভর্তি করার পরেই ও মারা গেছে। আসলে ওর ওয়াইফের সঙ্গেই ঝামেলা নাকি আপনার ওর বাপ মায়ের সঙ্গেই ঝামেলা, এটা আমরা ক্লিয়ার কেউ ভাই জানি না। এখন আপনাকে মানে একটা বলবো, এই মন্তব্যটা করা সম্ভব না ভাই।
আসলে রাসেল, আমি যে মার্কেটে ব্যবসা করি সেও সেই মার্কেটে ব্যবসা করে। আমার মার্কেটের সভাপতি আমি, ও ছিল হলো জয়েন্ট সেক্রেটারি। তে আজ সকালে আজ সকালে আমি যখন বাজারে ঢুকি, আমি যেখানে আমার মোটরসাইকেল রাখি তার পিছনেই তার বাসা, আমি জানি না যে তার বাসা। মোটরসাইকেল দেখে আমি যখন আপনি বাজারে ঢুকতেছি, ওই সেখানে বাসার দিকে ঢুকতেছে, আমি পরে জানতে পারলাম তার বাসাটা ওই দিকে। হ্যাঁ, তে আমার সাথে সালাম কালাম হলো, আমি দেখলাম আমার মতো একটা সাদা গেঞ্জি পরে আসতেছে, আমাকে সালাম দিল, আমি সালাম নিলাম। নেওয়ার পরে যায় আমার দোকান, ওর দোকানের সামনে তো আমার দোকানে যেতে হয়, ওর দোকানটা বন্ধ দেখলাম। আমার দোকানে যায় আমি মোটামুটি দোকান টোকান দেখে আমি আবার বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে আমার কর্মচারী ফোন করলো যে এই যে লাইভ মানে লাইভে যায় আপনি গ্যাস ট্যাবলেট খাচ্ছে, তো জিয়া মেডিকেলে নিয়ে যাচ্ছে। তখন তাহলে কারা কারা আছে? বলে আমাদের মার্কেটের কেউ নাই, আত্মীয় স্বজন সবাই আছে।